Rectal cancer আমরা প্রথমে এই রোগীর লক্ষণগুলো শুনি, শোনার পরে রোগীকে পরীক্ষা করি। পরীক্ষা করে দেখি যে রোগীর শরীরে জন্ডিস আছে কিনা, রক্ত স্বল্পতা আছে কিনা, তারপর রোগীর পেটে পানি এসেছে কিনা, তারপর হলো ইঙ্গুইনাল লিম্ফ নোড মানে কুস্কিতে তার লসিকা গ্রন্থিগুলো বড় হয়েছে কিনা লিম্ফ নোড। এরপর আমরা ডিআরই বা ডিজিটাল rectal এক্সামিনেশন মলদ্বারে আঙুল দিয়ে পরীক্ষা করি, করে যেগুলো নিচের দিকে টিউমার, অর্থাৎ আমরা আঙুলে আট সেন্টিমিটার পর্যন্ত যেতে পারি, বুঝতে পারি, তা নিচের দিকে যে টিউমার সেটা আঙুলে টাচ হয় এবং তখন বুঝতে পারি যে মলাশয়ে একটা টিউমার আছে। এরপরে এই রোগীর হলো আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা, সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা হলো কোলোনোস্কোপি। যেই কোলোনোস্কোপিটা আমরা মলদ্বার দিয়ে ঢুকে একেবারে পুরো বৃহদান্ত্র দেখে ফেলতে পারি এবং ক্ষুদ্রান্ত্র কিছু অংশ দেখতে পারি। এই কোলোনোস্কোপি করে আমরা টিউমারটা দেখি এবং সাথে ওখান থেকে বায়োপসি নিয়ে আমরা প্রমাণ করি যে এটা cancer. এরপরে আমরা করি যে C T scan of abdomen and chest. এই সিটি স্ক্যানটা কি? সিটি স্ক্যানের মাধ্যমে আমরা দেখি যে ওইটা কি ওখানেই আছে না একটু দূরে স্প্রেড করেছে, নাকি ওটা পেটের মধ্যে অন্য কোথাও ছড়িয়ে পড়েছে বা লিভারে ছড়িয়েছে, পেটের মধ্যে পানি আছে কিনা, লসিকা গ্রন্থিগুলো ধরে গিয়েছে কিনা, এগুলো আমরা সিটি স্ক্যানের মাধ্যমে দেখি। এছাড়াও rectal cancer এ আমরা এমআরআই অফ পেলভিস করি। এমআরআই পেলভিস করে আমরা স্পেসিফিক ওরা ওই ক্যান্সারটা রেকটামের যে ওয়াল, সেই ওয়ালের যে চারটা লেয়ার, এই লেয়ারগুলো ঠিকমতো কতটুকু ধরেছে বোঝা যায় এবং ওয়ালটা ছাড়িয়ে যদি অন্য জায়গায় ধরে সেটাও স্পেসিফিক বোঝা যায় এবং ওয়ালের বাইরে যদি কোনো লিম্ফ নোডে আক্রান্ত করে সেটাও এই এমআরআই দিয়ে আমরা বুঝতে পারি। এরপরে আমরা এই রুগীটাকে একটা পরীক্ষা করি যে সেরাম সিইএ, রক্তের একটা পরীক্ষা। এটা যদি নর্মাল থাকে তাহলে আমরা অ্যাজাম করি যে এই রুগীটা হয়তোবা ক্যান্সারটা বিস্তৃতি লাভ করেনি। কিন্তু এটা যদি দশের বেশি যায়, বিশের বেশি যায়, তাহলে আমরা ধরে নিই যে এটা রুগীটা হয়তো রোগটা বিস্তৃত। এটা কনফার্মেটরি টেস্ট না, কিন্তু এটা দিয়ে অ্যাজাম করা যায় যে হয়তো রোগটা একটু বিস্তৃতি লাভ করেছে। এরপর রোগীর জেনারেল ফিটনেস পরীক্ষাগুলো আমরা করি। ধন্যবাদ।